তবে আমি তোমার বিশ্বাস ভাঙিনি, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নাটকের ইমোশনাল সব ডায়লগের দ্বিতীয় পর্ব।
চ্যানেল ঝিরঝির হলে ঠিক করা যায়, মানুষের স্বপ্নগুলো যখন ঝিরঝির হয়ে যায় ওইটা ঠিক হয় না, তখন জীবনটাই হয়তো ডেড হয়ে যায়।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
আমার কোনো অভিমান নেই। অভিমান তো থাকে ভালোবাসায়। আমার জীবনে কোনো ভালোবাসা নাই, তাই আমার কোনো অভিমানও নেই।
সত্যি, যার জীবনে কোনো ভালোবাসা নেই তার জীবনে অভিমানও নেই।
আমি কি ভালোবাসা ভুল করছি তোরে? হ্যাঁ, একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে এটা কি ভুল? কিসের শাস্তি দিতেছিস আমার প্রত্যেকদিন?
ভালোবাসা কি সত্যি ভুল? ভালোবাসা যদি ভুলই না হয় তাহলে কেন ভালোবেসে এত কষ্ট সহ্য করতে হয়?
আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি। দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই।
রস খানের এই ডায়লগ পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। ভালোবাসা মরে যেতে পারে, তবে ভালোবাসার স্মৃতিগুলো আজীবন রয়ে যায়।
আমি তোকে সত্যি ভালোবাসছি, আমি তোকে সত্যি ভালোবাসছি, পাগলের মতো ভালোবাসছি।
ছেলেরা মেয়েদের পাগলের মতো ভালোবাসলেও তারা ছেলেদের ভালোবাসা বুঝে না।
আপনার লাইফে এক্স্যাক্টলি প্রেম কয়বার এসেছিল?
আহা প্রেম, সে তো অধরাই রয়ে গেল, ধরতে পারলাম কই।
আমার জীবনেও প্রেম অধরাই রয়ে গেল। আচ্ছা, আপনাদের কার জীবনে কতবার প্রেম এসেছে কমেন্টে বলতে পারেন।
তুমি আমার না, অন্য কারো না। তোমার আমি অন্য কারো কাছে সহ্য করতে পারবো না। তুমি শুধুই আমার মনের কিনারে।
একজন সত্যিকার প্রেমিক কখনোই তার ভালোবাসাকে অন্য কারো পাশে সহ্য করতে পারে না।
তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, তারপরও তুমি আমাকে ভালোবাসার নাটক করে যাচ্ছ। ব্যাপারটা উইয়ার্ড না?
ব্যাপারটা আসলেই উইয়ার্ড। ছেলেরা বলে মেয়েরা কখনোই এক পুরুষে আসক্ত থাকতে পারে না।
মানুষ মানেই মিথ্যাবাদী, আর বেশিরভাগ মানুষ খোদ নিজের সাথেই সৎ থাকতে পারে।
মানুষ আসলেই মিথ্যাবাদী, তারা নিজের সাথে সৎ থাকতে পারে না, অন্যের সাথে কিভাবে সৎ থাকবে?
আমরা সবচেয়ে বেশি যাকে ভালোবাসি তার অবহেলাকে আমরা সবচেয়ে বেশি ভয় পাই।
আপনি কার অবহেলাকে সবচেয়ে বেশি ভয় পান, আপনার ভালোবাসার না অন্য কারোর?
আমি তোমাকে বলেছিলাম না, তুমি যদি আমাকে রেখে কখনো চলে যাও আমি একদম নিঃস্ব হয়ে যাব।
সত্যি, প্রকৃত ভালোবাসা চলে গেলে জীবনটা আসলেই নিঃস্ব হয়ে যায়।
মানুষ তো, তাই মাঝে মাঝে প্রচন্ড ভয় হয়। চেনা মানুষও এক মুহূর্তে পাল্টে যেতে পারে।
সত্যি, মানুষ চেনা খুবই কষ্টের, অনেক সময় চেনা মানুষও অচেনা হয়ে যায়।
ভাই, জীবনে টাকা দরকার আছে ভাই, কিন্তু টাকাই জীবন না ভাই, টাকাই জীবন না।
সত্যি বলতে টাকা ছাড়া এই পৃথিবীতে কোনো ছেলের কোনো দাম নেই। এই পৃথিবীতে টাকা থাকলে সকলের প্রিয় হওয়া যায়।
ভালোবাসার মানুষ হারিয়ে যেতে পারে, কিন্তু সেই মানুষটার সাথে জড়িয়ে থাকা আবেগ, অনুভূতি কখনো হারিয়ে যায় না।
সত্যি ভালোবাসা হারিয়ে যেতে পারে, কিন্তু ভালোবাসার স্মৃতি কখনো হারিয়ে যায় না।
পৃথিবীতে সবকিছুর কারণ থাকতে পারে, বুঝছেন? ভালোবাসার কোনো কারণ নাই। ভালোবাসার যদি কোনো কারণও থাকে আমি জানি না কারণটা কি, আমি শুধু জানি আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি।
পৃথিবীতে সবকিছুর কারণ থাকলেও ভালোবাসার কারণ নেই। ভালোবাসা নিজের অজান্তেই হয়ে যায়।
তোমার মায়ের জালে আটকে পড়েছি, যে জাল থেকে কখনোই ছেঁড়া পসিবল না।
আসলে মেয়েদের ভালোবাসার মায়া থেকে বেরোনো খুবই কষ্টের।
যাকে ভালোবাসো তাকে বলে দাও, এখনই বলে দাও। হাত ধরতে হলে এখনই ধরো, কথা বলতে ইচ্ছে করলে এক্ষুনি বলো, ভালোবাসলে বলে দাও ভালোবাসি।
যাকে ভালোবাসো তাকে এখনই বলে দাও ভালোবাসি, না হলে একদিন তোমার সামনে দিয়ে অন্য আরেকজন তোমার ভালোবাসাকে নিয়ে চলে যাবে, তখন তোমার চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
তা নাহলে একদিন দেখবে তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে।
এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। কেউ অনেক টাকার মালিক, কিন্তু হয়তো সে সুখী না। আবার পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অনেক সুখী, কিন্তু তাদের কাছে কোনো টাকা পয়সা নেই।
পৃথিবীতে শুধু টাকা থাকলেই সুখী হওয়া যায় না, সুখী যে কেউ হতে পারে।
আমি তোমাকে অনেক ভালোবাসি, বোঝো?
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।